মিঠু, মিঠু, কি হলো? মিঠু, কি হলো? মিঠু, কি হলো তোমার? মিঠু, চুমু চুমু। মিঠু, মিঠু, হ্যাঁ, কি কি মিঠু, কি হয়েছে? হ্যাঁ, আসো আসো আসো। মিঠু, মিঠু, আসো আসো। মিঠু, মিঠু, মিঠু কই গেল? মিঠু।
মিঠু কই? মিঠু কই রে? মিঠু, আসো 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 আসো। কি হচ্ছে মিঠু? কি কি হচ্ছে তোমার? আমার চঞ্চনে কি হচ্ছে? হ্যাঁ, আমার মিঠু বুড়ি কি হচ্ছে? দেখি দেখি একটা পাপি দেই। আবার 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 মিঠু আবার। তুমি নাক করছো? তোমার ছাড়ি দেই নেই আমি, তুমি ধুকি ধুকি আছো খাঁচার ভিতরে, তোমাকে ছাড়ি দিই নেই আমি। একটা পাপি পাপি দেখি দেখি দেখি। তুমি নাক করছো? দেখি দেখি একটা পাপি। তুমি থাকো, তুমি থাকো, আমি কাজ করি। হ্যাঁ, তুমি ভালো মিঠু, ভালো সোনা, এটা আমার ভালো সোনা। দেখি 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 একটা পাপি দিয়া যাই, আমি কাজ করি গিয়া। দাও পাপি দাও। এদিকে এদিকে এদিকে। আমি যাই, হ্যাঁ কাজ করি। মিঠু তুমি থাকো। আমি মিঠু তুমি নাক করছো সোনা? মিঠু তুমি নাক করছো? ও সোনালে নাক করছিলে। আমি যাই কাজ করি, হ্যাঁ তুমি থাকো, আমি কাজ করি। থাকো, আমি যাই কাজ করি, হ্যাঁ কাজ করি আমি, তুমি থাকো। কাজ করি, কাজ করবো তো, আমি কাজ করি, তুমি থাকো। হ্যাঁ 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 আমি আছি, এখানে আছি, তুমি খেলো খেলো করো। খেলো খেলো করো।
মিঠু ভালো, মিঠু ভালো, মিঠু, হ্যাঁ মিঠু, মিঠু ভালো, হ্যাঁ মিঠু ভালো ভালো, মিঠু তুমি ভালো ভালো, সোনা মিঠু, মিঠু তুমি ভালো ভালো, ও ও ও আমি আইসি মিঠু, আমি আইসি। মিঠু আদর করব, মিঠুকে আদর করব, আদর আদর। মিঠুকে কিভাবে আদর করব? মিঠুকে চুমু দেব, তাই না মিঠু? আসো, আমি তোমাকে একটু আদর করে যাই, আসো। মিঠুকে একটু আদর আদর করব। মিঠু তুমি একা একা খেলো খেলো করছো, আমার সোনা, আমার সোনা, দেখি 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 দেখি, একা একা খেলো করছো। আমি কাজ করছিলাম, তুমি একা একা ছিল সোনা। তোমার সাথে কেউ কথা বলে নাই। তুমি একা একা খেলো করছিলা মিঠু? মিঠু তুমি একা একা খেলো করছিলা? আমি যাই এখন কাজ করি, এখন তো কথা বলবা না তুমি, তাই না? আদর খাওয়ার সময় তুমি কথা বলো না। ওই যে কে এটা, কে কে এটা, কে ওটা, কে রে ওটা, কে রে? এই যে একটা পাপি দে, একটা পাপি দে, আমি চলে যাব, আমি চলে যাব। আবার আবার দেখো, আমাদের মিঠু যখন একা থাকবে, খাঁচার ভেতর থাকবে, তখন কথা বলবে, তাছাড়া কথা বলে না। যখন ওকে নিব, হাতে নেব, তখনও একদমই কথা বলে না, শুধু আদর খায়, শুধু আদর আদর খায়। আচ্ছা চলো চলো, এবার চলে যাই, এবার আমি তোমাকে আবার রেখে দেবো। সবাইকে টাটা বলে দাও, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার সোনা।
আমার সোনাপুরি, আমার সোনাপুরি, এটা আমার সোনাপুরি, এটা আমার সোনাপুরি না mitthu? হ্যাঁ mitthu, তুমি আমার সোনাপুরি না? ওলে বাবালে, ওলে বাবালে, কই গেল রে, কই গেল রে? এই যে দেখো কোথায় বসেছে, মাথার উপর বসেছে। mitthu চলো এবার আমি কাজ করি, কাজ করি আমি। টাটা বলে দাও ওখানে, ওখানে টাটা বলে দাও সবাইকে। টাটা বলো তো mitthu, টাটা বলো তো। mitthu টাটা বলো সবাইকে, টাটা বলো তো। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।